আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি যাচ্ছি হচ্ছে ঢাকাতে, আর আমি যে ট্রেন দিয়ে যাচ্ছি এটা হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। এই পাশে তাকিয়ে দেখি একটা অটো নাই, ফলে আমাকে হেঁটে যেতে হবে এই যে এই দিক দিয়ে। আসলে ঢাকাতে যে জিনিসটা মিস করি এটা হচ্ছে গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। দেখেন কত সুন্দর গ্রাম। গ্রামের মধ্যে থাকলে অন্যরকম একটা শান্তি কাজ করে, এটা বলে বোঝানো যাবে না। এই যে আমাদের বাড়ির পাশ দিয়ে একটা রেল লাইন গিয়েছে, তবে এখানে ইন্টারসিটি যে ট্রেনগুলো আছে এগুলো থামে না। গাইস, আমাকে এখন সিএনজি বা অটো দিয়ে যেতে হবে ওই রেল স্টেশনটিতে, সো সাথেই থাকুন। মামু, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভালাই। ঢাকা যাচ্ছি, ঢাকা যাচ্ছি, সবাই মোটামুটি রেডি হয়ে যাচ্ছি।
রেডি হয়ে যাচ্ছ? হ্যাঁ, সেই সুন্দর লাগতেছে তোমাকে।
আরে বুড়া হয়ে গেছে ওনার কে সৌন্দর্যটা, 32-33 বছর বয়স হয়ে গেছে, বুড়া হয়ে গেছি না, ওনার কোনো সৌন্দর্য নাই, আছে মোটামুটি কোনো রকম।
ও হ্যাঁ গাইস, আমার ভ্রমণ সঙ্গী হয়েছে যে আমার এক মামু, আমি আর মামু একসাথে ঢাকা যাব।
সবাই সাথে থাকবেন আর ব্লগটা পুরোপুরি দেখবেন।
গাইস, আমরা এখন একটা অটো বা সিএনজি নিয়ে চলে যাব হচ্ছে গফরগাঁও রেলওয়ে স্টেশনে, কারণ গফরগাঁও রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেনটা ছাড়বে। গাইস, আমাদের সিএনজি নিয়ে যেতে হবে কারণ সময় খুবই কম। এই যে চলে আসছে সিএনজি, অটো চাবো। গাইস, অবশেষে উঠে পড়লাম সিএনজিতে, কারণ সিএনজি অবশেষে উঠে পড়লাম সিএনজিতে। সিএনজি দিয়ে যেতে খুব অল্প সময় লাগবে। আমাদের ট্রেনেরও বেশি সময় নাই, 9টা 9:30 বেজে গিয়েছে, ট্রেন হচ্ছে 10টায়। গাইস, কালকে রাতে 4টার সময় ঘুমিয়েছে আর উঠেছে হচ্ছে আজকে 7:30টায়। বুঝেন কেমন ঘুমটা হয়েছে। গাইস, অবশেষে এসে নামলাম এই যে গফরগাঁও সিএনজি স্টেশনে, আর এখন হেঁটে যেতে হবে হচ্ছে রেলওয়ে স্টেশনে। রেলওয়ে স্টেশনে হেঁটে যেতে প্রায় 7-8 মিনিটের মতো লাগবে। গাইস, এটা হচ্ছে গফরগাঁও বাজার। এই বাজারটা অনেক বড়, এটা একটা উপজেলা। আর যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পৌরসভা। গাইস, হাঁটতে প্রচুর কষ্ট লাগে, তবুও হাঁটতে হচ্ছে। আসলে হাঁটাটা শরীরের জন্য ভালো, বিশেষ করে সকালে যদি হাঁটা যায় সেটা খুবই ভালো। গাইস, ট্রেন চলে আসছে। ওহ, আসছে এখনো? গাইস, ভয় পেয়ে গেছিলাম, এখানে একটা ট্রেনের শব্দ হয়েছিল, ভাবছি আমাদের ট্রেন চলে আসছে। আমি ভাবছিলাম যে এই পাশ থেকে ট্রেন আসতেছে, ঢাকার দিকে যাবে, এখন আসতেছে হচ্ছে এই যে এই পাশ দিয়ে। গাইস, দেখেন ট্রেনের টিকিট কাটার জন্য কি লম্বা লাইন।
এই যে গাইস, এই পানির বোতলটা কিনেছিলাম, দেখেন এই পানির বোতলটা কত ইউনিক, 20 টাকা নিয়েছে। বোতলটা আমার কাছে খুবই ভালো লেগেছে। গাইস এখানে কোচিং দিয়ে দিল, দেখেন অবস্থা, মানুষজন এখানে দাঁড়িয়ে আছে, সবাই নেমে পড়ছে অবস্থা। গাইস প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর একটু বসতে পারলাম, এটাই অনেক। এখানে একটা স্টেশনে দাঁড়িয়েছে, এটা হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এখন যাবে হচ্ছে কমলাপুরের উদ্দেশ্যে, আমি কমলাপুরে নামবো। গাইস এটা হচ্ছে এয়ারপোর্ট স্টেশন, এই স্টেশনটা কিন্তু অনেক বড়। গাইস চলে আসলাম অবশেষে কমলাপুর,
বিখ্যাত জিনিস হচ্ছে। চলে আসছি আমরা, চলে আসছি।
এখন নেমে পড়বো। আস্তে আস্তে নামি।
গাইস ফাইনালি অবশেষে আমরা কমলাপুর স্টেশনে আসছি।
গাইস দেখতে দেখতে ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।